নমস্কার বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন।
বন্ধুরা, আমার পালং শাকের টিকিয়া হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। দেখুন, চলুন আমরা কিভাবে করেছি দেখতে থাকি। আর একটা দেখুন ভেঙে দেখাচ্ছে, ভেতরটা একদম সবুজ, সেদ্ধ হয়ে গেছে, সুন্দর খেতেও হয়েছে। দেখুন, করে দেখবেন বন্ধুরা, খুব ভালো। চলুন আর ভিডিওটা কিভাবে করেছি দেখতে থাকে। আমি পালং শাকের একটা নতুন রেসিপি করব। দেখুন, পালং শাক নিয়েছি, এবার আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। পালং শাকগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মিক্সার জার আছে, মিক্সার জারে আমি এগুলো পেস্ট করে নেব। বন্ধুরা, মিক্সার জারে দেখুন পেস্ট করে নিয়েছি পালং শাকগুলো, আমি এতে ঢেলে দেবো। দেখতে থাকুন। পালং শাক পেস্ট করে নিয়েছি। এতে আমি কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা কুচি, এতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিলাম, এখানে ধনে পাতা কুচি দিয়ে দেবো। এখানে বেসন আছে, বেসন দিয়ে দেবো। ও 2-3 চামচ বেসন আছে, দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এতে আমি দেব হলুদ গুঁড়ো, এখানে দেব জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এখানে নুন দেব, একটুখানি খাবার সোডা দিয়ে দেবো। দেখতে থাকুন। এখানে আমি দুটো ডিম ভেঙে রেখেছি, দিয়ে দেবো। ফ্রিজে ছিল ডিমগুলো, ঠান্ডা, একটু মেখে নেবো সব একসঙ্গে। পালং শাক পেস্ট করে রেখেছি সব কিছু দিয়ে। এতে আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবো, কারণ মচমচে ভাবটা থাকবে। ডিমগুলো গলে গেছে, ডিমগুলো দিয়েছি আগে, ডিম দিয়েছি। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমি একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি। এই যে পালং শাকের মিশ্রণ, এটা আমি এতে একটা রেসিপি করব। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে গেছে। অল্প তেলে বন্ধুরা, ডোবা তেলে যারা তেল বেশি খেতে চান না, হালকা তেলে রেসিপিটা আমি করছি। এবারে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো।
দেখতে থাকুন। দেখুন সব কটা দিয়ে দিয়েছি। গ্যাস পুরো কমানো, আমার গ্যাস পুরো কমিয়ে দিয়েছি। এবার আমি একটা চাপা দিয়ে দেবো, হতে থাক, দেখাচ্ছি। এগুলো আমি আস্তে আস্তে উল্টে দেবো। উল্টে দিচ্ছি, সব উল্টে দিয়েছি। এগুলো অল্প হালকা করে একটু তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না, অল্প অল্প করে তেল দিয়ে দেবো। একদিকটা হয়েছে, আরেক দিকটা হোক, দেখাচ্ছি। বন্ধুরা আমার এগুলো হয়ে গেছে। যারা তেল খেতে পছন্দ নয়, তেল যারা কম খায় তাদের জন্য টিকিয়াগুলো পালং শাকে। দেখুন গ্যাস কমিয়ে কমিয়ে অল্প হালকা তেলে এগুলো আমি ভেজে নিয়েছি। আমি এবার তুলে নেবো, একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। হয়ে গেছে এগুলো, এগুলো আমার সবকটা হয়ে গেছে। এবার আমি আরেকবার দেব। আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে আমি আস্তে আস্তে দিয়ে দেবো। ফের আমি দিয়ে দিয়েছি, দেখুন দেখুন ফের আমি দিয়ে দিয়েছি, হতে থাক। আমি চাপা দিয়ে দেবো। গ্যাস কমিয়ে চাপা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, একদম সুন্দর হয়ে যাবে। হালকা করে একটু তেল দিয়ে দেবো। ডোবা তেলে আমি ভাজবো না, হালকা হালকা তেলে এগুলোকে ভেজে নেবো। হতে থাক, এখনও হয়নি, এখনও হয়নি, কাঁচা আছে। এবার আমি উল্টে দেবো। বন্ধুরা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যারা পালং শাক খেতে ভালোবাসেন না, এইভাবে করে দিলে বাচ্চা বড় সবারই ভালো লাগবে। আরেকবার উল্টে দিলাম। হালকা তেলে বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখবেন, সবারই ভালো লাগবে।
বন্ধুরা, এগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। পালং শাকের আমার সবুজ টিকিয়া হয়ে গেছে। দেখুন, এটাও ভেঙে দেখিয়েছি ভেতরটা।